সবাই ওইখানকার কিছু লোকাল আর কি ওনারা পরে যে কথাবার্তা বলে এখন আবার যে রীয়ামনি পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে, আমি বলতেছি যে আমি সেফ মনে করতেছি না, যে ওই যে এখানে পুলিশ সেই করবো।
Eight four seven one.
আমার এই মনে করেন ছত্রিশ লাখ টাকা ছিল, হ্যাঁ ছত্রিশ লাখ টাকা নিয়ে গেছে আর কি।
আপনি এই টাকা ফেরত চান কিনা?
না, ফেরত চাই না, দরকার নেই।
আচ্ছা,
যে মানুষটাই চলে গেছে সে টাকাই দেয় আর কি করবে।
হিরো আলমকে ছাড়া।
হিরো আলম, তোমার এবার কঠিন শিক্ষা হয়েছে তো? হ্যাঁ, বলছি হিরো আলমের কথা, যার কারণে বউ ছেড়ে দিয়েছো, বাচ্চাগুলোর কথা একবার ভাবোনি যে তার মায়ের কি হবে, তাদের কি হবে। তুমি বউ ছেড়ে দিয়েছো এবং রিয়ামনির সাথে পরকীয়া করে সংসার করেছো, কিন্তু সে কি করলো? তোমাকে ছেড়ে অন্য কারো কাছে চলে গেছে। যাবেই, কারণ যে জানে যে তার ঘরে বাচ্চা আছে, বউ আছে, জেনেও তোমার সাথে পরকীয়া করবে, সে আসলে সংসার করার জন্য আসেনি। হিরো আলম, তোমার এই শিক্ষাটার খুব দরকার ছিল। তুমি এখন মরার অভিনয় করো, বাঁচার অভিনয় করো, সেটা পাবলিকের কিছু যায় আসে না, কারণ তোমাগো জ্বালায়, বুঝছো? এখন একটু বরিশালের ভাষায় কথা বলি যে তোমাগো জ্বালায় আমরা ফেসবুকে ঢুকতে পারি না, ইউটিউবে ঢুকতে পারি না, তোমরা অতিষ্ঠ করে ফেলছো। তো তোমাগো মতো লোকের এটাই ঠিক আছে। হ্যাঁ, মাঝখান থেকে ঠকলোকে ম্যাক্স অভির বউ, এই তিনটা কিন্তু পরকীয়ার রানী রাজা। মাঝখান থেকে ম্যাক্স অভির বউ জীবন শেষ হয়ে গেছে। আসলে যখন ধ্বংস আসবে তখন খারাপ লোকের সাথে যদি ভালো লোক থাকে তার গায়ে কিন্তু একটু লাগবেই, তেমনটাই হয়েছে ম্যাক্স অভির বউয়ের সাথে। যাই হোক, পাবলিক এসব এখন দেখার ইচ্ছেও নাই। আর তোমাদেরকে তোমাদেরকে কি বলবো বলো, তোমাদেরকে বলার কিছু আছে? কারণ তোমরা হায়া লজ্জা সব খাইয়া ফেলছো, এখন সেটার উপরের লেভেলে চলে গেছো, যেখানে আসলে কারো বলার কিছু থাকে না, আর বললেও তোমাদের হচ্ছে কিছু আসে যায় না। সুতরাং তোমরা এমন।